দেওয়া যাবে না,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার এক বড় ভাইকে নিয়ে যাচ্ছি একটা প্রাকৃতিক স্পটে। আমার বড় ভাই প্রকৃত প্রেমিক, তার জন্য প্রকৃতিকে খুবই ভালোবাসে। এটা হচ্ছে ডগেট। এই জায়গায় নানান ধরনের শিপ মেরামত করা হয়। এই জায়গায় দেশ বিদেশ থেকে যত প্রকারের শিপ আছে এগুলো এই জায়গার মধ্যে মেরামত করা হয়। এই যে মেঘনা শিপইয়ার্ড লিমিটেড লেখা। আর বর্তমানে যে নদীটি দেখতে পারতেছেন এটা হচ্ছে মেঘনা নদী। আমরা এখন মেঘনা নদীর আহ ঘাটে এসে পড়েছি। সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর আজকে ওয়েদারের কথা কি বলবো, আজকে ওয়েদারের কথা বলতে গেলে একদম অস্থির একটা ওয়েদার, পুরাই মনোমুগ্ধকর, একদম মুগ্ধ করার মতো। হ্যাঁ, এটা হচ্ছে মেঘনা ঘাট। মেঘনা ঘাটে আমরা ঘুরতে আসছি, আমি আর আমার এক বড় ভাই। সো বড় ভাই এখন ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করি, যেহেতু ওনাদের
দেওয়া যাবে না। আমি আজ থেকে দুই হাজার বারো সালের ঘটনা, আজ থেকে বারো বছর আগে আমি এই ব্লগ, ওই সময় তো ব্লগ এগুলো জিনিসগুলো বাইরে হয় নাই, বুঝলেন নাই? এই ব্লগ কর্ম হিসাব করে আমি কম্পিউটার কিনছিলাম আজ থেকে বারো বছর আগে। এই কাজের বেড়ায় এই সমস্ত জিনিস মাথার থেকে আমার ঘুরে গেছে। আমার কম্পিউটার আমার রুমের মধ্যে বসে বসে পস্তাছে, মনিটর চড়ে নিয়ে গেছে। এখন শুধু সিকিউরিটি করে বক্সের ভিতরে আছে, ইঁদুর মিঁদুর ভিতরে যায় বাসা করে বসে রয়েছে, এখনও সেভাবে আছে।
হুম
আপাতত ব্লগের চিন্তা বাদ, খাবার দাবারের চিন্তা নিয়ে আছে, কীভাবে খাবার জোগাড় করা যায়, পরিবারের চাপ, অর্থনৈতিক চাপ, সব কিছু নিয়ে ব্লগ থেকে দূরে। এটা আমি করতে পারি, ঠিক না?
হ্যাঁ,
বারো সালে যদি শুরু করতাম এই সময় ইয়ার ওই যে ব্লগ হইলো না লেখালেখির কারণে, মনে আছে? এটা তারপরে শিশু, এটা এটা কথা না, বারো তেরো সালের দিকে অভিজিৎ, লেখক অভিজিৎ অভিজিৎ এরকম এই এদের টুন টুন হওয়ার কারণে পরে আমি কমে গেছি। মানে বিভিন্ন আমি তাকে নিজে নিজে লিখতাম, আমি খুব ভালো লিখতাম, তো ভাবছিলাম যে আমি এরকম লেখালেখি করবো। তো চলচলা পানি থাকবো, পাথরের মধ্যে দাঁড়ায় হাত মুখ ঘুমায়, এখন দেখি পানি খোলা আর পানি আসবে তুই করে।